আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো মোস্ট ইম্পর্টেন্ট একটি সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে চলে আসছি। পেজটি দেখতে পাচ্ছেন, সাধারণ আনসার যোগ দিন, নিরাপত্তা সেবায় অংশ নিন। সাধারণ আনসার থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নিই। সবসময় যদি ডিফেন্সের জবগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এই আবেদনটি করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন আমি বিষয়টা তুলে ধরব। পেজটি দেখতে পাচ্ছেন দুই, প্রার্থীদের নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। একটি টেবল দেখতে পাচ্ছেন, বয়স, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, অগ্রাধিকার, মন্তব্য। তো ছয় এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ হতে বারো এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দের মধ্যে ন্যূনতম বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স তিরিশ বছর। তো যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা কিন্তু চাইলে আবেদনটি করতে পারবেন। ছয় এগারো দু হাজার বাইশ থেকে বারো এগারো দু হাজার বাইশ মাত্র ছয় দিনের জন্য দেওয়া হয়েছে আবেদনটি। তো অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আবেদনটা করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসএসসি সমমান। তো যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা, উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। এরপর দেখতে পাচ্ছেন অগ্রাধিকার, অধিক উচ্চতা, শহীদ পরিবার, ক্রীড়া ও সংস্কৃতি ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন, বিডিপি টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতির সিস্টেমটা। পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। পেজটি দেখতে পাচ্ছেন চার, অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি, ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W W dot ansar V D P dot gov dot B D এ সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণের আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদনপত্র পূরণ করে দাখিল করা যাবে। তো এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ansar V D P dot gov dot B D, এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। উক্ত লিঙ্কটি ছয় এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা হতে বারো এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সক্রিয় থাকবে। টাকা জমাদানের শেষ সময় বারো এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয় ঘটিকা। দাখিল ও ফি পরিশোধ সংক্রান্ত কোনো সমস্যা হলে পরামর্শের জন্য এই যে দেখতে পাচ্ছেন নম্বর যোগাযোগ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রবেশপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং বাছাইয়ের জন্য অবশ্যই তা প্রদর্শন করতে হবে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো যাচাই বাছাইয়ের অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন যাচাই বাছাইয়ের অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অনলাইন রেজিস্ট্রেশনের কনফার্মেশন ডকুমেন্টের প্রবেশপত্র মূল কপি, ক থেকে ম পর্যন্ত সকল ডকুমেন্টের গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত ফটোকপি, গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল ও ক্লিন বোর্ড সঙ্গে আনতে হবে।
পেজটি দেখতে পাচ্ছেন সাত, জেলা ভিত্তিক নির্বাচনের তারিখ, সময় ও নির্বাচন কেন্দ্রের নাম নিম্নরূপ। তো এখানে রেঞ্জের নাম দেখতে পাচ্ছেন, জেলার নাম দেখতে পাচ্ছেন, প্রাথমিক বাছাইয়ের স্থান ও তারিখ, সময় এবং মন্তব্য দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন Mymensingh range, Netrokona, Mymensingh, Sherpur, Jamalpur, Barishal range, Barishal, Bhola, Jhalakathi, Pirojpur, Patuakhali, Barguna এবং Rajshahi range, Barguna, Joypurhat, Naogaon, Rajshahi, Natore, Chapainawabganj, Pabna, Sirajganj, Comilla range, Comilla, Brahmanbaria, Chandpur, Lakshmipur, Noakhali, Feni, Rangpur range, Thakurgaon, Panchagarh, Dinajpur, Rangpur, Kurigram, Lalmonirhat, Gaibandha, Nilphamari, Chattogram range, Bandarban, Cox's Bazar, Chattogram, Khagrachari, Rangamati. এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিক বাছাইয়ের স্থান ও তারিখ ও সময়, যেমন রেঞ্জ কার্যালয় ময়মনসিংহ, তারিখ বিশ এগারো দুই হাজার বাইশ সকাল নয় ঘটিকা। এছাড়াও এখানে আপনারা বিস্তারিত রেঞ্জের সময়, তারিখ সব কিছু কিন্তু দেওয়া রয়েছে, আপনারা সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। মন্তব্যতে দেখতে পাচ্ছেন অনিবার্য কারণবশত বাছাইয়ের তারিখ, সময় ও কেন্দ্র পরিবর্তিত হলে বাহিনীর যে ওয়েবসাইট আছে তা প্রতিষ্ঠিত হবে এবং আবেদনকারীকে মোবাইলে মেসেজের মাধ্যমে অবহিত করা হবে। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।